আজকে এইখানে গিয়ে স্নান করেছিলাম, খুব ভালো লাগলো জানো তো। মাঝখানে অনেক জল, ডুব জল। তো আজকে আমি প্রথম এত জলে স্নান করেছি। তো ঋতিকা আপা সঙ্গে ছিল, তাই আর কি সাহস করে গেলাম, দুজন গিয়েছি। ঋতিকাকে নিয়ে নি, ঋতিকাকে ঘরে স্নান করিয়ে দিলাম। তো এই তো স্নান টান করে রান্না বান্না করছি। শুভ দুপুর আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? Poor family lifestyle নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর হ্যাঁ, তোমরা জানিও কিন্তু তোমরা সকলে কেমন আছো, যে যে আমার ভিডিও দেখছো তোমরা জানিও। তোমরা তো আমার ভিডিও প্রতিদিন দেখছো, তোমরা তো জানোই যে আমি কেমন আছি, ভিডিওতে দেখছো, তো তোমরাও জানিও যে তোমরা কেমন আছো। তো চলো ভিডিওটা শুরু করলাম। আর আজকে না সকাল থেকে মানে মনটা খুব, সকাল দিকে আর কি মনটা খুব খারাপ, অনেক চিন্তাধারা। তো তাই আর কি একদমই ইচ্ছে করছিল না যে সকাল দিক থেকে মানে ভিডিওটা শুরু করি। তো এই তো এখন থেকে শুরু করলাম, এখন থেকে দেখতে থাকো। তো চলো এখন হচ্ছে আমি রান্না করছি। তো কি রান্না করবো জানো আজকে? আজকে রান্না করব হচ্ছে হানসরং টেঙা। মানে এটা একটা এমন একটা পাতা, মানে বাংলাতে বলে মেষ্টা পাতা বলে। পাতাটা একদম মানে টক টক। তো এটার মধ্যে একটা ফল হয়, ওইটাও টক। তো এটা আসামে চলে কিনা আমি ঠিক জানি না, কিন্তু কার্বি আংলংয়ে খুব চলে। এটা না ছোট মাছ দিয়ে খেতে খুব ভালো লাগে। তো এই তো বাবা আনলো এক মুঠা। তো পাতাটা আমি জানি না যে কিভাবে বানায়, আমি আজকে প্রথমবারই বানাচ্ছি। আর আমি একবার খেয়েছিলাম, অনেক আগে একবার খেয়েছিলাম, তাও কি জানো ছোট মাছ দিয়ে খেয়েছিলাম। তো ভাই বউকে জিজ্ঞেস করলাম যে এটা কীভাবে বানাবো। ভাই বউ বললো যে একটু রসুন সম্বাস দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এমনি। তো কড়াতে দিয়ে দিলাম এই যে, আর দেওয়ার সঙ্গে সঙ্গে না একদম মানে নরম হয়ে গেছে। তোমরা জানো কিনা জানি না যে পালংয়ের মধ্যে দুই রকম পালং শাক আছে, একটা টক পালং আছে, একটা মিষ্টি পালং আছে। টক পালংটাও না রান্না করলে এমনই হয়, একদম কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যায়, আর এক মানে খুব টক টক আর কি। তো সেম আর কি এমনই হয়েছে দেখো। তো তাড়াতাড়ি হয়ে গেছে। এই তো আমি এখন নামিয়ে নেব। মানে জলটা একটু শুকিয়ে গেলে, আর একটু শুকিয়ে গেলে নামিয়ে নেব। এদিকে দেখো ডাল সম্বার দিচ্ছি। তো আজকে হচ্ছে ডাল আর হচ্ছে এই যে হানসরং ট্যাঙা, আর করব মসুর ডালের বড়া। তো মসুর ডালের বড়ার জন্য আমি ডালও বেটে নিয়েছি, পেঁয়াজ টিয়াজও কেটে নিয়েছি। এই তো দেখো এদিকে ডাল আর পেঁয়াজ, আর সঙ্গে দিয়েছি এক কোয়া রসুন। এই তো মেখে নিচ্ছি। এখন হচ্ছে বড়াটা করে নেব। তো আজকে দুপুরে আমাদের এইটাই খাওয়া দাওয়া বন্ধুরা। তো চলো বড়াটা করে নিই, এখন ভাত খাবো। চলো ভাত নিয়ে নিয়েছি বন্ধুরা। আজকে দুপুরের খাবার আমাদের এইটাই। এইটাও যে অনেক ভাগ্যে করে জুটলো বন্ধুরা, এটাও কার কপালে জুটে বলো।
নদীর জলে স্নান করেছি একদম পুরো মাঝখানে গিয়ে, পুরো মানে কি বলবো আমার ডুব জল, মানে এতটুক জল, পুরা এতটুক। আর আজকে জলও খেয়ে নিয়েছি, কানে জল ঢুকেছে, তারপর হচ্ছে জল খেয়েছি, নাকে জল ঢুকেছে, মানে এত জল। ঋতিকা বাবা আমি গিয়েছিলাম, দুজনে মিলে এখানে স্নান করেছি, ভালো লাগলো খুব। তো আজকে জীবনে আর কি প্রথমবার এত জলে নেমে স্নান করেছি।
তো চলো এখন হচ্ছে একটুখানি শুয়ে থাকবো। শুয়েছিলাম তো ঋতিকা বাবাকে ভাত দেওয়ার জন্য উঠলাম, এখন শুয়ে থাকবো। আর একটু পরে আধা ঘন্টা পর উঠে তারপর জল ফিল্টার করবো, জল ফিল্টার দিতে হবে, তারপর বাসন আছে ধোয়ার, পরে ধোবো। হে ভগবান, এত পিঁপড়া এখন। তো বন্ধুরা এখন ঘড়িতে সময় হচ্ছে দাও 5টা বাজে, ঠিক আছে? তো আজকে কি হয়েছে জানো তো, সেই সকালবেলা যে চা খেয়েছিল, তো তারপরে এই যে এখন এখন চা করা হচ্ছে। নয়তো কি বলতো, অন্যদিন সকালবেলা একবার চা, মুখ ধোয়ার আগে একবার চা, মুখ ধোয়ার পর একবার চা, 10টার সময় একবার চা ঘরে থাকলে, তারপর এই টাইমে একবার চা, পারলে দুপুরে একবার চা খাবে, আবার হচ্ছে সন্ধ্যার সময় একবার চা। তো আজকে ভাবতে পারছো, আজকে সকালে একবার চা খেয়েছে আর এখন একবার চা, মানে কেন বলো তো, কেন বলো তো? তার একমাত্র কারণ হচ্ছে অভাব। এই তো কারণ, যদি সকালে চা খেত তবে কি বলতো, এখন এই যে এটা দেখতে পাচ্ছ চাপাতি, এটা শেষ হয়ে যেত। তাই তো প্যাকেটটা কই? হচ্ছে আমাদের ফেভারিট বিস্কুট, এই যে এই বিস্কুটটা আমাদের ফেভারিট, খুব ভালো লাগে খেতে, ঋতিকা খুব ভালোবাসে, আমিও, আর হ্যাঁ হ্যাঁ ঋতিকা আমিও সবাই। তো একটা রেখে দেবো, ঋতিকা সকালে খাবে। তো এখন একটা।
চলো এই তো চা হয়ে গেছে, এখন হচ্ছে ঋতিকা বাবাকে চা দিয়ে দেবো আর হচ্ছে ঋতিকাকে বিস্কুট দিয়ে দেবো।
আজকে ঋতিকা বাবাকে বললো মানে টাকা দেবে আজকে, আজকে টাকা দেওয়ার কথা, বললো যে 8টায় টাকা দেবে। দেখি আজকেও কি করে, কারণ প্রতিদিন সকাল 10টা, দুপুর 12টা, রাত 8টা, এই তিনটা টাইম দিচ্ছে। আজকে দিনটা লাস্ট, আজকে দিনটা দেখি কি হয়। আজকে দিনটাও মানে আশায় বসে আছি। তো চলো এখন হচ্ছে ঋতিকা বাবা সন্ধ্যাবাতি দেবে আজকে। ঋতিকা বাবা এই যে ঠাকুরের ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে দিয়েছে। দুয়ারে জল ছিটা দিয়ে দাও, সুন্দর করে তুলসী তলায় দিয়ে দাও, আর একটু বাইরে চারিদিকে দিয়ে দাও। কি রে পাপা, হ্যাঁ জুকার দিলি না আর ইসে করলি না যে, কাশি ঘন্টা কিচ্ছুই বাজাস নাই, নম দিয়া দিতেছ ঠাকুরে ক ঠাকুর পাপা কি কইছো ঠাকুর রে?
রাতে ভাত খেতে বসে পড়েছি বন্ধুরা। তো কি রান্না করলাম দেখো, ডিম অমলেট করে আলু কুচিয়ে মাখা মাখা করে তরকারি করেছি, বেশ ভালোই লাগে খেতে। আর কয়েকদিন ধরে ডিম সেদ্ধ করে তরকারি খাচ্ছি, তো আজকে একটু অমলেট করে তরকারি মানে করলাম। আর হচ্ছে দুপুরে ডাল আছে এটা, আর হচ্ছে হানসরং ট্যাঙা আছে। তো আজকে রাতে এটা দিয়ে আমাদের খাওয়া দাওয়া চলছে। সবাই ভাত খেতে বসে পড়েছি, ঘড়িতে 9:30 বাজে। তো চলো ভাত খাই, আর ভিডিওটা এখানে শেষ করবো না বন্ধুরা, দেখা হচ্ছে আবারও পরের দিন সকালবেলা।
দেখো এখানে বৃষ্টি পড়তে পড়তে এই যে একটা পুরো মানে উলি ধরে নিয়েছে, দেখো কত মাটি। সেদিনকে এখান থেকে সব মাটি একদম ফেলেছিলাম, তো দেখো আবারও মাটি উলি মাটি ধরে নিয়েছে। আর জানো এই যে জানলাটা আর কি, এখানটা পুরো মানে উলিয়ে খেয়ে নিয়েছে, একদম ক্ষয় হয়ে গেছে। দেখো কি অবস্থা, এখানটা পুরো বৃষ্টি পড়ে যে তাই।
শুভ সকাল বন্ধুরা, ঘড়িতে সময় হচ্ছে 9:15। অনেকটা দেরি করে ভিডিওটা শুরু করলাম, অনেকটা দেরি করে ঘুম থেকে উঠেছি গো। বৃষ্টি আসলো জানো, রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, সকাল থেকেও বৃষ্টি পড়েছে। সকালে আমাদের চা খাওয়া হয়ে গেছে, আজকে ঋতিকা বাবাই চা করলো। আর আজকে জানো অনেক কাজকর্ম আছে, অনেক কাজকর্ম বলতে কাপড় চাপড় ধোয়া আছে, কিন্তু বাসন ধোয়া নেই। রাত্রিবেলা বাসন ধুয়ে রেখেছিলাম, শুধু আছে এই যে হাঁড়ি একটা, কড়াই একটা, আর হচ্ছে একটা থাল। তো থালটা বাবা অনেকটা দেরি করে আসলো রাত্রে, তো তাই আর কি থালটা রয়ে গেছে। আর হাঁড়ি কড়াই তো রাত্রিবেলা বার করা যায় না, তো ওই রয়ে গেছে। তো আজকে কাপড় চাপড় ধোবো এই যে নদীতে, দেখো জল কতটা কমে গেছে।
গতকালকে বলেছিল ঋতিকা বাবাকে টাকা দেবে, দেয়নি। বলছে যে আজকে বলে আবার দুপুর 12টায় দেবে, আবার 12টা থেকে রাত 8টা হয়ে যাবে, তাই না? 12টা থেকে আবার রাত্রে 8টা নাকি? খেলাটা কিন্তু খুব সুন্দর। সকাল 10টা, দুপুর 12টা, রাত 8টা না গো? আশায় বসে আছি কখন টাকা পাবো, কখন ঘরে রেশন আনবো। তো চলো এখন হচ্ছে বিছানাটা মানে বেড কাভার চেঞ্জ করবো, বেড কাভার পাতবো, কাপড় চাপড় ধোবো। আর এই তো বাসন বেশি নেই, গতকাল রাত্রেবেলা ধুয়ে রেখেছিলাম। আর চায়ের বাসন আছে শুধু। আর আজকে ঋতিকা পাপাই সকালবেলা চা করলো। তো চলো কাজ বাজ করি, সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
এ দেখো বন্ধুরা, আমার মোবাইল নিয়ে ও গেম খেলছে, আবার হাসছে। আরেকজন তো বিছনা উঠাচ্ছে। 9:30 বাজে, এখন বিছনা উঠাবে। এতক্ষণ বসেছিল, এদিক ওইদিক ঘুরছিল।
কি করবো কি করবো বলো বন্ধুরা, টেনশন টেনশন টেনশনে কোনো কাজই উঠছে না হাতে।
আমার থেকে বেশি ওর টেনশন। আমি টাকা পাচ্ছি না কাজ করে, আর ও টেনশন করছে।
টেনশন তো হবেই, কারণ কত দিকে দেওয়া না পাওনা। আজকে তো ফোনের এত এত টাকা দেওয়া, তারপর হচ্ছে ভোটের কত কিছু, টেনশনে জানো খেতেও ইচ্ছা করে না।
ব্যাট কাপড়টা চেঞ্জ করছি বন্ধুরা, আজকে কাপড় চাপড় ধোবো অল্প। দেখো আজকে রোদ্র নেই। এই বেড কভারটা না ছোট হয় জানো তো, বেড কভারটা না ছোট হয়। আজকে আজকে কি বা রান্না করি? হ্যাঁ, আলু সিদ্ধ।
আর
আর এখন বলছে আলু সিদ্ধ,
ও তো ওর ফেভারিটটাই বলবে না।
ওর ফেভারিট আলু সিদ্ধ।
হুম।
হ্যাঁ, ওর ফেভারিট আলু সিদ্ধ। খারাপ লাগে না, আমারও ফেভারিট আলু সিদ্ধ। গোবর যদি থাকতো না একটু ঘরটা লেপতাম, কিন্তু গোবর নেই। এখন গোবর কিনতে হলে টাকা লাগবে। হ্যাঁ, গোবর কিনতে হলে টাকা লাগবে, কারণ আমরা তো গোবর টাকা দিয়ে কিনে কিনে ঘর দোর লেপি। হ্যাঁ, তো এটা ধোবো আর হচ্ছে এটা ধোবো।
মা ফোন করছে।
আঙ্গো মা না, মিহিদানা
দাঁড়াও না, যাই কই যায়,
যায় না পাপা।
এখান যা, ওখান যা।
তো বন্ধুরা আসলো এখানে বর্ধমানের মিহিদানা।
জানো তো আজকে অনেক দিন পর খাবো, মানে আমি তো অনেক বছর পর খাবো আজকে মিহিদানা। আর হচ্ছে ঋতিকা আজকে জীবনে প্রথমবার খাবে, তো তাই আর কি নিয়ে নিলাম।
20 টাকার কত অল্প দিল। হ্যাঁ, ছোটবেলায় 5 টাকার, মানে যখন ছোট ছিলাম তখন আসতো, তখন 5 টাকা দিত, এখন হচ্ছে ডাইরেক্ট 20 টাকা।
টাকা।
অনেক দিন পর খাচ্ছি, সেই ছোটবেলায় যখন ছোট ছিলাম আর কি, তখন ধরো 10-11 বছর, তখন আসতো, তখন 5 টাকা কিনতাম। আর আজকে এতদিন পরে। আর ঋতিকা তো কোনোদিনই খায়নি। এই যে এই দেখো, খাও মিহিদানা কি জিনিস। ঋতিকা আজকে প্রথমবার ট্রাই করছে, প্রথমবার খাচ্ছে। আবার চামচ আনি, এটাতে হবে না, কাগজ। মিষ্টি। ধরো চামচ এনে দিই।
ঋতিকা বাবা খেয়েছে 2 চামচ, তারপর এই তো ঋতিকাকে দিলাম, আমি ওদিকে খেয়ে নিলাম। আজকে আমি কত বছর পর খেলাম জানো, ছোটোবেলায় যখন আসতো না তখন 5 টাকা দিত, আর তখন কি বলতো 5 টাকাও আমাদের জন্য মানে অনেক ছিল তখন। দাদু সব সময় স্কুলে যাওয়ার সময় 1 টাকা একটা দিত, 1 টাকা দিয়ে আমরা মানে কিছু খেয়ে নিতাম। আর এখন দেখো 20 টাকাও হয় না। দিন দিন না জিনিসের এত দাম বাড়ছে, মানে কি বলবো আর কি। আর এই যে এখন যে কাজকর্ম যে করছে, মেন কথা কি বলতো, কাজ করলেও না কাজের টাকাটা মেন পাওয়া যায় না। মেন কি বলতো, মালিক মানুষ যারা থাকে আর কি, ওরা কি করে বলতো, কাজের শেষে মানে টাকা মানে খেয়ে নেয়। তো এই যে টাকা খেয়ে নেয়, তো এই টাকাটা কোথা থেকে আসবে বলো তো, কীভাবে সংসার চলবে বলো তো? আর জানো তো কিছু মানুষের কথা আর কি আমাকেই বলে যে আমরা মাত্র 3 জন, ঋতিকা বাবা প্রতিদিন কাজ করছে, তো আমরা টাকা কি করছি, তো কেন আবার অভাব পড়বে বলো সংসারে? শাশুড়ি মা তো আলাদাই খায়, শাশুড়ি মা তো রেশনের চাল পায়, শাশুড়ি মা আলাদা খায়, তো কেন হয় না? শাশুড়ি মাকে তো তেমন কোনো টাকা দিতে হয় না। তো এই আর কি এসব কথা। তোমরা দেখো, এতদিন হয়ে গেছে তোমাদের কাছে বলছি যে কাজ করছে, এখন পর্যন্ত টাকা পাচ্ছে না, এই নিয়ে ঘোরাঘুরি, তার মধ্যে এখন কাজ নেই। তো এই যে এই মানে এই ব্যাপারটা যে কাজ করার পরে যে টাকা পাওয়া যায় না, এই ব্যাপারটা মানে কি বলতো সব সময় হতে থাকে। অনেক অনেক টাকা মালিক মেরে খেয়েছে জানো, অনেক অনেক টাকা। তো যাকগে, এসব কথা দূর থেকে দেখে কেউ বুঝবে না, ওরা তো জানে যে প্রতিদিন কাজ করছে, এই আর কি। তো দেখো ঋতিকা বাবা আজকে কি বাজার আনলো, ঢেঁড়স, ঝিঙা, তারপর হচ্ছে টমেটো, কাঁচা লঙ্কা। এখানে জানো তো কত টাকার বাজার? এখানে হচ্ছে 80 টাকার বাজার।
তো বন্ধুরা স্নান টান করে নিয়েছি, ঋতিকাও স্নান টান করে নিয়েছে, আর ঋতিকা বাবা এদিকে ভাত ভাজা করলো, খুব জোরে খিদে পেয়ে গেছে। ঘড়িতে এখন সময় হচ্ছে 12:30। তো এই তো এখন রান্না বান্না করবো। আর এদিকে এই তো ঋতিকার বাবা ভাত ভাজা খেয়ে নিল, এখন হচ্ছে আমি খাবো। এই যে দেখো স্নান করে আসার পর এইভাবে যদি একটু মানে রেডি খাওয়া পাই তবে কত ভালো লাগে না। তো এখন ভাত ভাজাটা খাই, খেয়ে তারপর রান্না বান্না বসাই।
গতকাল রাতে অনেকগুলো ঠান্ডা ভাত ছিল, ঠান্ডা ভাতটা আবার কী দিয়ে খাবো, তো তাই আর কি ঋতিকা বাবা ভাজা করে নিল। এই তো স্নান করে আসার পর এই যে ভাতটা খেয়ে নিচ্ছি না, খুব শান্তি লাগছে জানো, খুব শান্তি। তো এত জোরে খিদে পেয়েছিল, মানে কি বলবো আর কি, খুব জোরে খিদে পেয়েছিল। ঋতিকা বাবা ভাত খেয়ে নিয়েছে, এই তো আমি এখন খেয়ে নিচ্ছি, খেয়ে আস্তে ধীরে রান্নাবান্না করব। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি বন্ধুরা, দুদিনের ভিডিও একসঙ্গে বড় হয়ে যাচ্ছে, তারপর থেকে নেক্সট ভিডিও আবার স্টার্ট করব। চলো টাটা, বাই বাই।